খ্রিস্টান পাদ্রি বুহাইরা তাকিয়ে দেখে ওই কাফেলার সবাই আসছে দাওয়াত খাইতে, কিন্তু আমি যার জন্য দাওয়াত করলাম সে তো এখনো আসলো না। ডাক দিয়ে বলে, আবু তালিব, কেউ কি বাকি আছে নাকি দাওয়াতে আসার? বলতেছে একজন বাকি আছে। কে? ওই মোহাম্মদ বাকি আছে। বলতেছে তাকে নিয়ে আসেন, তাকেও আমি দাওয়াত করাবো, দাওয়াত খাওয়াবো। এবার আবু তালিব নিজেই গেলেন। যাওয়ার পরে আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে কোলে করে নিয়া, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে কোলের মধ্যে তুলে নিয়া আবার ওই খ্রিস্টান পাদ্রির দাওয়াতের মধ্যে নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। এত আদর করতেন আমার নবী আপনার নবীকে, সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই নবী রহমাতুল্লিল আলামিন।